Hello viewers, welcome to my Sahaj Samadhan YouTube channel. আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে চলেছেন আমরা প্যান কার্ড কিভাবে করব। মূলত প্যান কার্ড করতে গেলে NSDL থেকে একটি অপশান দেওয়া হয়েছে। আপনারা অনেকেই অবগত যে NSDL থেকে eKYC-র মাধ্যমে প্যান কার্ড করলে 1 ঘন্টায় প্যান কার্ড ইমেলে পাওয়া যায়। তো আজকে এই ভিডিওটি সে বিষয়ের উপরই আমরা আপনাদেরকে শিখিয়ে দেব বা দেখিয়ে দেব কিভাবে আপনি প্যান কার্ড 1 ঘন্টায় করতে পারবেন। তার জন্য আমাদের যে আইডিটি আছে সেই আইডিটি গুগল ক্রোমে এসে লগ ইন করে নিতে হবে। যদি আপনাদের এখনও পর্যন্ত প্যান কার্ড করার NSDL ID না থাকে তাহলে আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, আমি আপনাদেরকে PAN card ID free of cost করে দিব। তার জন্য আপনাদেরকে কোনো পয়সা দিতে হবে না, শুধু আমার ডিসক্রিপশন বক্সে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার থেকে আপনারা WhatsApp মেসেজ করতে পারো, অথবা আমার যে গ্রুপটি আছে সে গ্রুপে আপনারা জয়েন হতে পারো, WhatsApp group এবং টেলিগ্রাম গ্রুপ। সেই গ্রুপের লিঙ্কও ডিসক্রিপশন বক্সে আছে, আপনারা সেখান থেকেও ডাইরেক্ট আমাদের গ্রুপটিতে জয়েন হতে পারো। তো আমরা প্রথমে সার্চ করে নেব ICT pan agency. তো আমাদের প্যান কার্ড আইডির যে অর্থাৎ ওয়েবসাইটটি আছে সেটি হচ্ছে ICT pan agency. আপনারা চাইলে আমাদের সঙ্গে যোগাযোগ করে আইডি ফ্রি অফ কস্ট নিতে পারো। এখানে আসার পর আমরা এই যে লগ ইন একটি অপশান আছে, এই লগ ইনে ক্লিক করব। যাদের অলরেডি আইডি আছে অথবা আপনাদের এই ওয়েবসাইটে থাকুক না কেন, যে কোনো ওয়েবসাইটে থাকলেও আপনারা সেম প্রসেসের মাধ্যমেই প্যান কার্ড করতে পারবেন। এই লগ ইনে আমরা ক্লিক করে দেবো। লগ ইনে ক্লিক করার পর একটু নিচে চলে আসবো। এটা যে কোনো জায়গায় আমরা ক্লিক করবো, এটা আউট হয়ে যাবে। যে কোনো এক জায়গায় ক্লিক করে দিলাম, আউট হয়ে গেল। একটু নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে দেবো। প্রথমে লগ ইন করে নিতে হবে। ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নিলাম। আমি যতক্ষণ পর্যন্ত ইউজার নেম এবং পাসওয়ার্ড বসিয়ে লগ ইন করে নিচ্ছি ততক্ষণ ভিডিওটি আপনারা একটি লাইক এবং কমেন্টে জানিয়ে দেবে ভিডিওটি কেমন লাগছে। দেখতে পাচ্ছ আমি লগ ইন হয়ে গেলাম। লগ ইন হয়ে যাওয়ার পর বিভিন্ন ওয়েবসাইটে বিভিন্ন মতন ড্যাশবোর্ড হতে পারে, তা আমাদের এরকমই ড্যাশবোর্ডটি আছে। আমরা এখন প্যান কার্ড করার জন্য এখান থেকে দেখতে পাচ্ছ যে অনেকগুলি অপশান আছে।
এখানে প্রিপেড মোবাইল অর্থাৎ মোবাইল রিচার্জ অপশান আছে, ডিটিএইচ রিচার্জ অপশান আছে, কুপন পারচেস অর্থাৎ ইউটিআই আইডিতে কুপন পারচেজ করা যাবে এবং অ্যাড মানির জন্য কিউআর স্ক্যান করে অ্যাড করতে পারি। পেপারলেস প্যান আছে, পেপারলেস প্যান, তারপরে পেপারলেস মাইনর প্যান আছে, সিস্টেম ইউটিআই নিউ প্যান আছে, ইউটিআই প্যানের জন্য এখানে লিঙ্ক দেওয়া হয়েছে। তারপরে UTI system UTI minor PAN আছে। তারপরে আমাদের থেকে এখান থেকে আরেকটি নতুন যে অপশানটি আছে ফাইন্ড প্যান, এখানে দেখতে পাচ্ছ প্যান নাম্বার ফাইন্ড, অর্থাৎ যাদের প্যান কার্ড হারিয়ে গেছে, প্যান কার্ড নাম্বার নেই, তারা এখান থেকে আধার নাম্বার দিয়ে শুধু প্যান কার্ডটি মিনিটের মধ্যে, 1 মিনিটের মধ্যেই পেয়ে যাবেন। তারপরেই আছে NSDL eKYC PAN. তো আমি আজকে NSDL eKYC PAN করে দেখাবো, তার জন্য আমরা NSDL eKYC প্যানে ক্লিক করলাম। NSDL eKYC প্যানে ক্লিক করে দেওয়ার পর আমরা এখানে প্রথমে সিলেক্ট করে নিব সে ফিমেল, অর্থাৎ এখান থেকে সিলেক্ট করে নিব নিউ প্যান। এখান থেকে প্রথমে নিউ প্যান লিখে সিলেক্ট করে নিলাম। তারপরে আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি বসিয়ে দেবো। আধার কার্ডে যে নামটি আছে সেই নামটি দেখে দেখে আমরা সঠিকভাবে বসিয়ে দেব। নামটি বসিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে জেন্ডারটি সিলেক্ট করে নিব, মেল ফিমেল যা হবে। তারপরে যে কাস্টমারের প্যান কার্ড করব তার ফোন নাম্বারটি এখানে আমরা বসিয়ে দেবো সঠিকভাবে। ফোন নাম্বারটি এখানে কাস্টমারে বসাতে হবে, এখানে সবসময় মনে রাখতে হবে এখানে কাস্টমারের ফোন নাম্বার কিন্তু বসাতে হবে। আপনারা সঠিকভাবে কাস্টমারের ফোন নাম্বারটি এখানে বসিয়ে দেবে। আমি কাস্টমারের ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। কাস্টমারের ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর সঠিকভাবে কাস্টমারের ফোন নাম্বারটাই কিন্তু বসাবে। এখানে যে ফোন নাম্বারটা দিবে ভিতরে ফাইলটাতে অর্থাৎ ফর্মটাতেও সেই ফোন নাম্বারটি থাকবে, পরে আবার ফোন নাম্বার চেঞ্জ করা যাবে না। ফোন নাম্বার বারবার দেখে নেবে, বারবার বলা হচ্ছে ফোন নাম্বার দেখে নেবে। তারপরে আপনারা নিজের অর্থাৎ নিজের ইমেল আইডিও দিতে পারো, না হলে কাস্টমারের ইমেল আইডি দিতে পারো। তারপরে আমরা সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে আইইউসিওর আছে, তো আমরা ওকেতে ক্লিক করে দেবো। ওকেতে ক্লিক করার পর প্রসেসিং হবে। প্রসেসিংয়ের পর আবার একটি নতুন পেজ আমাদের চলে আসবে। নতুন পেজটি দেখতে পাচ্ছ এরকম চলে এসছে। এখানে আমরা ওকেতে ক্লিক করব। I অ্যাগ্রিতে ক্লিক করে দেওয়ার পর, এখানে কিন্তু কাস্টমারের ফোন নাম্বার থাকবে না। এখানে যিনি আইডি নিয়েছেন, যে আইডিতে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারটি দিতে হবে। যাদের এখানে রেজিস্টার করা নেই, এখানে ফোন নাম্বার বসে দেওয়ার পর যাদের not register phone number বলছে তাদের জন্য এখানে ক্লিক করে সে ফোন নাম্বারটি অর্থাৎ সেই আইডিটি আবার রেজিস্ট্রেশন করে নিতে হবে।
তো আমার এখানে ফোন নাম্বারটি বসিয়ে দেবো, যেহেতু আমার ফোন নাম্বারটি এখনও রেজিস্টার হয়ে আছে, তো আমি এখানে ফোন নাম্বারটি বসিয়ে দিলাম। আমার ফোন নাম্বারটি বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর আমি যে ফোন নাম্বারটি বসালাম সেই ফোন নাম্বারটিতে একটি SMS চলে যাবে, 4 ডিজিট। একটু ওয়েট করে নিতে পারো, সার্ভারে প্রবলেম থাকলে একটু SMSটি রিসিভ হতে সময় লেগে যায়। OTP বসিয়ে আমরা সাবমিটে ক্লিক করার পর এখান থেকে এখন আমাদের যা কাজটি করতে হবে, প্রথমে আমরা এখানে আধার নাম্বারটি বসিয়ে দেবো সঠিকভাবে। তারপরে একটু নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা এখান থেকে সিলেক্ট করে নেব। এখান থেকে টাইটেল সিলেক্ট করে নিতে হবে। তারপরে এখানে লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম বসাতে হবে, এখানে বেনিফিশিয়ারির নাম বসাতে হবে, তারপরে এখানে ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম বসাতে হবে। যাদের শুধু লাস্ট নেম আছে তারা শুধু লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম বসাবে। লাস্ট নেমের সরি, যাদের শুধু ফার্স্ট নেম আছে অর্থাৎ টাইটেল নাই কিছু, তাদের ফার্স্ট নেমে নাম বসাতে হবে না, তাদের শুধু লাস্ট নেমের জায়গায় ফার্স্ট নেমটি বসিয়ে দিতে হবে। লাস্ট নেম ফাঁকা থাকবে এবং মিডিল নেমও ফাঁকা থাকবে। একটু নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা এখান থেকে ডেট অফ বার্থটি বসিয়ে দেবো। এখান থেকে অটোমেটিকলি জেন্ডারটি চলে আসবে। তারপরে আমরা নিচে চলে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পাবে একটি ঘর আছে, আমরা এই ঘরটিতে ক্লিক করে দেবো। এই ঘরটিতে ক্লিক করে দেওয়ার পর নিচে চলে আসবো। নিচে আসার পর আমরা সাবমিটে ক্লিক করে দেবো। সাবমিটে ক্লিক করার পর আবার এই পেজটি রিফ্রেশ হয়ে যাবে। তা সাবমিটে ক্লিক করার পর এরকম পেজটি আবার রিফ্রেশ হয়ে যাবে। এখানে আবার নেক্সটে ক্লিক করবে। এখানে আপনাদের কোনো কিছু করতে হবে না। সাবমিটে ক্লিক করার পর আপনাদের এখানে কিছু করতে হবে না। এখানে নেম অ্যাজ পার আধার আছে, এখানে কোনো কিছু নাম বসাতে হবে না। এখানে দেখে নেবে শুধু নামগুলো সব ঠিকঠাক আছে কিনা। তারপরে নো এর জায়গায় নো থাকতে দিবে, এখানে নো এর জায়গায় নোয়ে থাকবে। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর আবার একটি নতুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে ফাদার্স ডিটেলস অর্থাৎ বাবার নাম বসাতে হবে। বাবার নাম বসার জন্য প্রথমে আপনারা এখানে নোয়ে ক্লিক করবে। নোয়ে ক্লিক করার পর বাবার লাস্ট নেম এখানে বসিয়ে দিবে, তারপরে বাবার ফার্স্ট নেম বসিয়ে দিবে। তারপরে আপনি একটু নিচে চলে আসবে। নিচে আসার পর উপরের ঘরটিতে যেভাবে লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম বসালে, এই ঘরটিতেও সেভাবে লাস্ট নেমের জায়গায় লাস্ট নেম বসাবে। রি-এন্টার ফাদার্স নেমের জায়গায় ঘরে আবার ফার্স্ট নেমের জায়গায় ফার্স্ট নেম বসাবে। তারপরে একটু নিচে চলে আসবে। নিচে আসার পর আপনারা এখানে ফাদার্সে ক্লিক করে দিবে। এখানে দেখতে পাচ্ছ নিচে ফাদার্স, এই ফাদার্সে ক্লিক করে দেবে। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা নো ইনকাম সিলেক্ট করে নেবে। এখান থেকে নো ইনকামটি সিলেক্ট করে নেবে। তারপরে একটু নিচে চলে আসবে। নিচে আসার পর আপনারা সম্পূর্ণ যে এখানে দেখতে পাচ্ছ যে ফোন নাম্বারটি বসেছিলেন প্রথমে, সেই ফোন নাম্বারটি এখানে শো করাবে। তারপরে ইমেল আইডি এখানে শো করাবে। একটু নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে কোনো ঘরের জায়গায় কিচ্ছু বসাতে হবে না, অ্যাড্রেসের জায়গায় অ্যাড্রেস বসাতে হবে না, সেটা অটোমেটিকলি আধার কার্ড পার আধার কার্ড হিসাবেই নিয়ে নেবে। নেক্সটে আবার ক্লিক করে দেবো।
নেক্সটে ক্লিক করে দেওয়ার পর তারপরে আপনাদের এও কোড বসাতে বলবে। এও কোড বসার জন্য যেহেতু আপনার এও কোড জানা নেই, তার জন্য আপনার শুধু এখানে পিনকোড নাম্বারটি বসিয়ে দেবে। পিনকোড নাম্বারটি আপনাদের যে পিনকোডটি হবে সেই পিনকোডটি বসিয়ে দেবে। এখানে পিনকোডটি বসিয়ে দেওয়ার পরই সঙ্গে সঙ্গে আপনাদের যে এরিয়া এও কোড, সে এও কোডটি এখানে অটোমেটিকলি ফিল হয়ে যাবে। দেখতে পাচ্ছ এও কোডটি অটোমেটিকলি ফিল হয়ে গেল। এখন নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর এখানে অটোমেটিক সেরকমই থাকবে। এখন এখানে প্লেস দেখাবে, আপনাদেরকে শুধু এখানে প্লেসটি বসাতে হবে। প্লেসটি আপনি যে এখান থেকে প্যান কার্ডটি করছেন, আপনার ব্রাঞ্চ অর্থাৎ আপনার যে দোকান নাম বা দোকানের এরিয়া, সেই এরিয়াটি এখানে বসিয়ে দিবে। আমার যে এরিয়াটি হচ্ছে আমি সেই এরিয়াটি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর একটু নিচে চলে আসবে। নিচে আসার পর এখানে পুরো ফর্মটি আপনাদের রিভিউ হয়ে যাবে, অর্থাৎ দেখিয়ে দেবে, আপনারা সম্পূর্ণ দেখে নেবে। কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে আপনারা এখানে এডিটে ক্লিক করে সেটি ফর্মটি আপনারা এডিট করে নিতে পারবে। যদি কোনো ভুল না থাকে তাহলে কন্টিনিউ অর্থাৎ কনফার্মে ক্লিক করে দেবে। তো আমার কোথাও ভুল নেই, আমি কনফার্মে ক্লিক করলাম। কনফার্মে ক্লিক করার পর এখন আমাদের এখানে দুইটি অপশান এসছে। এখানে একটি আছে ওটিপি বিন KYC, একটি বায়োমেট্রিক বিন KYC। যাদের উইন্ডোজ 10 ডেস্কটপ অর্থাৎ ল্যাপটপ বা ডেস্কটপ থাকে তাদের বায়োমেট্রিক বিন eKYC করবে। যদি ফিঙ্গারপ্রিন্ট থাকে, যদি আধার কার্ডে ফোন নাম্বার নেওয়ার লিঙ্ক থাকে তাহলে বায়োমেট্রিক বিন eKYC করতে হবে। যদি আধার কার্ডে ফোন নাম্বার লিঙ্ক থাকে তাহলে ওটিপি বিন eKYC করবে শর্টকাট। তাহলে আমি এখন ওটিপি বিন eKYC করব, তার জন্য আমি ওটিপি বিন eKYC-তে ক্লিক করলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর একটু নিচে চলে আসবো। নিচে আসার পর দেখতে পাচ্ছ যে আধার নাম্বারটি বসেছিলাম সেই আধার নাম্বারটিতে মেসেজ চলে গেছে, মেসেজটি এখানে বসাতে হবে।
ওটিপিটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর সাবমিটে ক্লিক করবে। সাবমিটে ক্লিক করার পর eKYC authentication successful হয়ে যাবে, ওকেতে ক্লিক করে দিবে। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আবারই ওটিপি বেস ই সাইনে অপশান আসবে। এখন আমরা ওটিপি বেস ই সাইনে আবার ক্লিক করব। তখন eKYC করেছিলাম, এখন ই সাইন করতে হবে। ই সাইনে ক্লিক করার পর আবার আমাদের সামনে এরকম একটি নতুন পেজ চলে আসবে। প্রথম ঘরটিতে আমরা এখানে দেখতে পাচ্ছ, এই ঘরটিতে আমরা একটু টিকমার্ক বসিয়ে দিব। এখানে টিকমার্ক বসিয়ে দেওয়ার পর আমরা একটু নিচে চলে আসব। নিচে আসার পর এখানে আধার ঘরের আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দিতে হবে। আধার নাম্বারটি সঠিকভাবে বসিয়ে দেওয়ার পর নিচে আমাদের ভেরিফাই অ্যান্ড ওটিপি অপশান আসছে, সে ভেরিফাই অ্যান্ড ওটিপিতে ক্লিক করতে হবে। ভেরিফাই অ্যান্ড ওটিপিতে ক্লিক করার পর সে নাম্বারে আবার একটি SMS চলে যাবে, সেই SMSটি সঠিকভাবে এখানে বসিয়ে দেবো। সঠিকভাবে SMSটি বসিয়ে দেওয়ার পর ভেরিফাই ওটিপিতে ক্লিক করবে।
ভেরিফাই ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে আবার পেজটি রিফ্রেশ হয়ে যাবে, একটু ওয়েট করে নেবে। দেখতে পাচ্ছ আমাদের সামনে একটি পেজটি আবার রিফ্রেশ হয়ে গেল। রিফ্রেশ হয়ে eKYC দেখতে পাচ্ছ সাকসেসফুল হয়ে গেছে। তারপরে আমাদের আবার পেজটি রিফ্রেশ হয়ে যাবে এবং রিফ্রেশ হয়ে যাওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে আসবে। এই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আসার সঙ্গে সঙ্গে আপনাদের ইমেলেও কিন্তু একটি অ্যাকনোলেজমেন্ট স্লিপ চলে গেছে। সেই অ্যাকনোলেজমেন্ট স্লিপটি আপনারা চাইলেই দেখতে পাচ্ছ, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারো ইমেল থেকে। তো ধন্যবাদ, আজকে ভিডিওটি এই পর্যন্তই ছিল। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিতে একটি লাইক করতে ভুলবেন না এবং বন্ধুদের সঙ্গে বেশি করে বেশি করে শেয়ার করবে। আইডি নেওয়ার জন্য আপনারা ডিসক্রিপশন বক্সে যে ফোন নাম্বারটি দেওয়া আছে সেই ফোন নাম্বারটিতে যোগাযোগ করতে পারো, আপনারা ফ্রি অফ কস্ট আইডি পেয়ে যাবে।